প্রথমেই একটা কথা সোজা সাপটা স্বীকার করে নেওয়াই ভালো, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে দীঘায় কিন্তু পর্যটনের ক্ষেত্রে একটা নতুন জোয়ার এসছে। অ্যাকচুয়ালি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি পছন্দ করতে পারেন, আবার নাও করতে পারেন, এবং দুটো ক্ষেত্রে আপনার একশো একখানা যুক্তি আপনি দেখাতে পারেন, কিন্তু এটা স্বীকার করতেই হবে দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের এই সিদ্ধান্ত কিন্তু বেশ সফল একটা অর্থনৈতিক সিদ্ধান্ত। হ্যাঁ, আমি খুব সচেতনভাবেই বললাম অর্থনৈতিক সিদ্ধান্ত। ইনফ্যাক্ট এই মন্দির নিয়ে যত বিতর্ক হয়েছে এবং সেই বিতর্কে যে বিভিন্ন বিষয় ছিল, সেই বিতর্কের বিষয়ের গভীরে না গিয়ে সোজাসাপটাভাবে একটা বিষয় বলে নেওয়া বা বুঝে নেওয়া ভালো যে এই মন্দির নির্মাণ দীঘার পর্যটনকে কিন্তু বেশ কয়েক কদম এগিয়ে দিয়েছে। মন্দির উদ্বোধনের পরে আমাদের রাজ্য তো বটেই, অন্যান্য রাজ্য তথা ভারতের বাইরে থেকে যে বিভিন্ন পর্যটকরা আসছেন তাদের উপস্থিতি এবং তাদের ক্রমবর্ধমান উপস্থিতি দীঘার পর্যটন ক্ষেত্রে অবশ্যই একটা সদর্থক দিক। এবং এক্ষেত্রে যে সমস্ত মানুষজনের জীবিকা জড়িয়ে রয়েছে এই পর্যটনের সঙ্গে, তাদের উপার্জন অবশ্যই অনেক বেড়েছে। হ্যাঁ, একটা কথা অস্বীকার করার জায়গা নেই যে এর সঙ্গে সঙ্গে আমাদের এই সমস্ত অঞ্চলে, অর্থাৎ দীঘা বা দীঘা সংলগ্ন যে অঞ্চল, সেখানে পরিষেবাগত বিভিন্ন ক্ষেত্রে যেমন হোটেল, খাওয়ার দাওয়ার, ট্রাভেলিং, এই সমস্ত বিষয়ে ফাটকাবাজিও প্রচণ্ড বেড়েছে। এবং রিসেন্টলি বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে আমাদের দীঘাতে যে সমস্ত খরচ যা ছিল, অর্থাৎ হোটেলে থাকার খরচ, যাতায়াতের খরচ, খাওয়ার খরচ, তা এক ধাক্কায় ডাবল, ট্রিপল, এমনকি কোনো কোনো ক্ষেত্রে কোয়াড্রুপলে পৌঁছে গেছে। অর্থাৎ এই জনজোয়ারকে হাতিয়ার করে কিছু অসাধু মানুষ এই বদমাইশিগুলো করে চলেছেন। তো যাই হোক, এটা হয়তো দেখা যাবে কোনো একটা জায়গায় হঠাৎ করে যদি ভিড় বেড়ে যায় কোনো এক উপলক্ষে, সেখানে এটা ঘটতেই পারে, কিন্তু এই জিনিসটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। এবং আমরা আশা রাখব আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রশাসন খুব কড়া হাতে এই দু নম্বরই বা বলা ভালো কালোবাজারি, ফাটকা কারবার এগুলো রোধ করবেন। এবং সেক্ষেত্রে আমাদের খুব প্রিয় পর্যটন কেন্দ্র দীঘা তার সুনাম অক্ষুণ্ণ রাখবে। বাস্তবিক পক্ষে আমাদের সাধারণ বাঙালি যারা, তাদের কাছে ইজিয়েস্ট এবং খুব ভালো একটা ট্যুরিজমের ডেস্টিনেশন হচ্ছে দীঘা। এবং সেই দীঘা যদি আস্তে আস্তে এই ফাটকাবাজিতে সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যায়, তাহলে কিন্তু সেটা দীঘার পক্ষে এবং আমাদের এই দক্ষিণবঙ্গের বিশেষ করে পূর্ব মেদিনীপুরের পর্যটনের পক্ষে খুব একটা ভালো লক্ষণ হবে না। এবং আমরা আশা রাখবো আমাদের রাজ্যের সরকার যারা রয়েছেন এবং সরকারের মাথায় আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, যিনি এত ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন, এত ভালো এই কারণে এই একটা সিদ্ধান্ত কিন্তু ট্যুরিজমের নতুন দিগন্ত খুলে দিয়েছে, এখানকার অর্থনীতিকে অনেকটাই বদল করে দেওয়ার ক্ষমতা রাখছে এই সিদ্ধান্ত। তাই এই সিদ্ধান্তকে একদম খোলা গলায় ভালো সিদ্ধান্ত বলে স্বীকার করতে কোনো দ্বিধা থাকা কারোরই উচিত নয়। এবং এখানে আরও একটা বিষয় উল্লেখ করা খুব দরকার, যে সমস্ত মানুষরা বাইরে থেকে দীঘায় আসছেন তাদের মধ্যে যারা ব্যক্তিগত গাড়িতে সেলফ ড্রাইভ করে আসছেন তাদের উদ্দেশ্যে অবশ্যই একটা কথা বলা খুব জরুরি একটা কথা। দীঘা এবং কলকাতা এই যে রাস্তার নন্দকুমার থেকে কাঁথি পর্যন্ত যে অংশটা, এই অংশে প্রায়শই দুর্ঘটনা ঘটছে এবং এটা কিন্তু কোনো অপ্রত্যাশিত ব্যাপার নয়, কারণ এই রাস্তায় যে ক্যারিং ক্যাপাসিটি, এই রাস্তায় যে পরিমাণ গাড়ি ঘোড়া নিরাপদে যেতে পারে তার থেকে বেশ কয়েক গুণ গাড়ি ঘোড়া বেড়ে গেছে। ইনফ্যাক্ট আমাদের যাদের যাতায়াত কিন্তু কাঁথি দীঘা রাস্তায় প্রতিদিন, সেখানে আমরা দেখছি আমাদের বিগত বেশ কয়েক বছরের অভিজ্ঞতায় যে পরিমাণ গাড়ি যেত, ইভেন গতবারে কয়েক মাস আগেও গাড়ির সংখ্যা থেকে এখন প্রায় ডাবল বা ট্রিপল বেড়ে গেছে। তো সেক্ষেত্রে র্যাশ ড্রাইভিং যদি কেউ করেন এবং যদি নিয়মকানুন না মানেন তাহলে কিন্তু দুর্ঘটনা অবশ্যম্ভাবী। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ব্যক্তিগতভাবে গাড়ি চালান তাদের অবশ্যই ভাবা উচিত যে প্রফেশনাল ড্রাইভার নিয়ে আসবেন কিনা এবং গাড়ির গতি অবশ্যই আপনারা নিরাপদ সীমার মধ্যে রাখুন, বিশেষ করে নন্দকুমার থেকে কাঁথি এই রাস্তাটায়। এবং এই রাস্তার বহু জায়গায় আপনারা জানেন রাস্তা যথেষ্ট চওড়া নয়। এছাড়া যারা ট্রেনে আসছেন তাদের ক্ষেত্রেও একটা ব্যাপার হ্যারাসিং হচ্ছে, সেটা হচ্ছে ট্রেন ওভারক্রাউডেড হয়ে থাকছে। ইনফ্যাক্ট এখানেও সেই জগন্নাথ মন্দিরের একটা ভূমিকা রয়েছে, কারণ জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পরে প্রচুর মানুষ, অতিরিক্ত মানুষ দীঘায় আসছেন। ফলে যে ট্রেনগুলো মোটামুটি ফাঁকা পাওয়া যেত, মানে মোটামুটি ঠিকঠাকভাবে যাওয়া যেত, সেই ট্রেনগুলোতে এখন নাভিশ্বাস ওঠার জায়গা। তাই এক্ষেত্রেও রাজ্য সরকার তথা আমাদের কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা রেল দপ্তরকে আমরা অনুরোধ করব, আমরা আশা রাখবো এনাদের কাছ থেকে যে এই রুটে, বিশেষ করে পাঁশকুড়া থেকে দীঘা রুটে কিন্তু ট্রেনের সংখ্যা অবশ্যই বাড়ানোর দরকার রয়েছে। এবং যারা আসছেন এখানে তারা ওখানে হোটেল অ্যাভেল করতে গিয়ে যে অতিরিক্ত দাম তাদের গুনতে হচ্ছে, তাদের জন্য একটা বার্তা রয়েছে আমার তরফ থেকে। যদি দীঘায় থাকাটাকে আপনারা ম্যান্ডেটরি না ভাবেন, সেক্ষেত্রে কিন্তু খরচ বাঁচানোর জন্য আপনারা আপনারা কাঁথিতে অনেক ভালো হোটেল রয়েছে, বিশেষ করে সেন্ট্রাল বাস স্ট্যান্ড এবং দীঘা বাইপাস সংলগ্ন অঞ্চলে বেশ ভালো ভালো হোটেল রয়েছে এবং সেন্সিবল দামে যথেষ্ট ভালো পরিষেবা দেয়, সেখানে আপনারা থাকতে পারেন। এবং আপনারা কাঁথি থেকে দীঘা এই তিরিশ কিলোমিটারের কাছাকাছি রাস্তা আরামসে কোনো গাড়ি নিয়ে চলে যেতে পারেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। সেক্ষেত্রে আপনাদের থাকার খরচ কিন্তু অনেকটাই কমবে। এবং এখানে আরেকটা বিষয় বলার, যারা স্থানীয় মানুষ রয়েছেন ওখানকার, অর্থাৎ দীঘার জগন্নাথ মন্দির সংলগ্ন যারা মানুষজন বা ওই এলাকার কাছাকাছি এলাকার মানুষজন, তাদের উপার্জনের উপায় তো অবশ্যই বেড়েছে। বিভিন্ন রিলেটেড যে সমস্ত প্রফেশন থাকে, কোথাও যখন জনসমাগমন ঘটে তার ওই বিশাল জনসংখ্যাকে ফিট করতে গিয়ে বিভিন্ন জিনিসপত্রের দরকার হয়, খাওয়ার দাওয়ার থেকে শুরু করে অন্যান্য এসেন্সিয়ালস, সেগুলো থেকে তো উপার্জনের একটা মাত্রা বেড়েছে। সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু একটা জিনিস ভেবে দেখতে পারেন, যেহেতু দীঘার উপরে বা দীঘার কাছাকাছি অঞ্চলে থাকার জায়গার শর্টেজ হচ্ছে, বিশেষ করে আমরা কয়েকদিন আগে সংবাদপত্রে দেখেছি বা বিভিন্ন সংবাদ মাধ্যমেও দেখেছি, মানুষজন হোটেল না পেয়ে তারা স্টেশনে রাত কাটাচ্ছেন, অস্থায়ী পলিথিনের ছাউনি করে রাত কাটাচ্ছেন। সে মানে এরকম অবস্থাতে, সেই পরিস্থিতিতে আপনারা যদি হোমস্টে চালানোর কথা ভাবেন তাহলে কিন্তু দারুণভাবে এই বিষয়টা আপনাদের অর্থনৈতিক একটা উন্নয়ন ঘটাতে পারে। মানে যাদের বাড়িতে এক্সট্রা রুম রয়েছে, স্পেয়ার রুম রয়েছে, একটা বা দুটো হয়তো রুম সেভাবে ব্যবহৃত হয় না, কিছু আউট হাউস রয়েছে, গেস্ট রুম রয়েছে, সেই রুমগুলোকে আপনারা ফেলে না রেখে যদি হোমস্টে কনসেপ্টে যান, অর্থাৎ যারা আসছেন তারা আপনাদের বাড়িতে থাকলেন এবং বাড়ির খাবারটাই তারা খাবেন, যেটা বিভিন্ন জায়গায় আমরা দেখি, তাহলে কিন্তু উপার্জনের অসাধারণ একটা উপায় আপনাদের সামনে খুলে যেতে পারে। দীঘার জগন্নাথ মন্দির অ্যাকচুয়ালি অনেকগুলো পসিবিলিটি বা সম্ভাবনাকে আমাদের সামনে খুলে দিয়েছে এবং সেই সম্ভাবনাগুলোকে যদি ঠিকঠাকভাবে প্রশাসনের তরফ থেকে, সাধারণ মানুষের তরফ থেকে ঠিকঠাকভাবে আমরা ইউটিলাইজ করতে পারি বা প্রপারলি ওগুলোকে চ্যানেলাইজ করতে পারি, ম্যানুপুলেট করতে পারি, তাহলে কিন্তু কাঁথি, রামনগর, দীঘা এই অঞ্চলের পর্যটন তথা অর্থনৈতিক যে উন্নয়ন সেটা অবশ্যই অনেক গুণ বাড়বে, এই নিয়ে কোনো বলার অপেক্ষা আর থাকে না। এবং সবশেষে দুটো কথা বলার, আগামীকাল রথযাত্রা এবং রথযাত্রা সহ বিভিন্ন যেগুলো আমরা বলি ক্যালেন্ডারের দাগা দিন, সেই সমস্ত দিনে প্রচুর ভিড় বাড়ে দীঘাতে। ফলে আপনারা যারা আসবেন তারা অবশ্যই নিরাপত্তাটা মাথায় রাখুন, ওভার স্পিডিং থেকে দূরে থাকুন প্লিজ, কারণ জীবন সবচেয়ে দামি জিনিস, এটা নতুন করে বলার কিছু নেই। এবং সবাই এসে যদি কাঁথিতে থাকেন তাহলে সেই অপশানে যেতে পারেন। কাঁথির কাছাকাছি আরও টুরিস্ট স্পট রয়েছে, যেগুলো বগুড়ান, মন্দারমণি, বা আপনারা যে কোস্টাল সৈকত সুন্দরী যে হাইওয়ে তৈরি হয়েছে, বা হাইওয়ে না বলে বলা ভালো coastal way, I am sorry, তো সেই রাস্তা দিয়েও আপনারা কিন্তু দারুণ একটা ট্রাভেলিং অপশান পেয়ে যেতে পারেন। তো যারা আসছেন তারা আপনাদের অপশানগুলোকে একদম ক্লিয়ার কাট আইডিয়া করে নিয়ে আসুন, কারণ জনসমাগম প্রচণ্ড হবে দীঘাতে, সেটা মাথায় রেখে বিভিন্ন ব্যাপারে অন্তত অ্যাডভান্স কিছু প্ল্যানিং করে নিয়ে আসুন এবং অবশ্যই আপনার নিরাপত্তার ব্যাপারটা মাথায় রাখুন। সবাই দারুণভাবে রথযাত্রা এনজয় করুন এবং নিরাপদে বাড়ি ফিরে যান। জয় জগন্নাথ।